আরও কিছু খবর নিয়ে এখন দেখুন একটি ডেস্ক রিপোর্ট।
বিদেশে উচ্চশিক্ষা নিতে আগ্রহী ৮ শতাধিক শিক্ষার্থী নিয়ে ঢাকায় হয়ে গেল এক্সপার্ট এডুকেশন এক্সপো। রাজধানীর একটি হোটেলে অনুষ্ঠিত দিনব্যাপী এক্সপোতে যুক্তরাষ্ট্র, কানাডা ও অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশে ভর্তি ও স্কলারশিপের বিষয়ে খোঁজ নেন আগ্রহীরা। অংশ নেন ইউরোপ ও আমেরিকা সহ বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরা।
এখন পর্যন্ত বাংলাদেশ থেকে আসলে বাইরের যে কান্ট্রিগুলি আমাদের থেকে স্টুডেন্ট আমাদের এখান থেকে যেই সব দেশে যাচ্ছে, মূলত অস্ট্রেলিয়া, বড় রেপুটেটেড কান্ট্রি যেগুলি মনে করেন Australia, Canada, New Zealand, USA, UK, European কিছু কান্ট্রিজ, এইসব দেশগুলিতে কিন্তু আসলে বাংলাদেশের স্টুডেন্টরা কিন্তু যে মোটামুটি বেশ সাকসেসফুলি রেজাল্ট করছে।
When they come and meet the representatives, they'll be able to explain to them whether they can enroll in these universities, what kind of documents they might need to prepare. So it gives them one-on-one experience with them, and we will be very delighted if students come here, take that information.